আজকে আমাদের দোকানে পুজো। এই যে দোকানটাকে এখন সাজানো হয়েছে আমাদের। এই যে দোকান। আমরা এই দোকান পুজো করার আগে আমরা যা যা করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, প্যাকেট তৈরি করা হচ্ছে।
ହଁ, ତାକୁ ଚାଅ
এই যে আমার দাদু, আমার দিকে তাকাও দাদু।
ପଇସା ଆଉ ତାକୁ ଯାଅ। ଭିଡ଼ିଓ କରୁଛି, ଭିଡ଼ିଓ କରୁଛି, ଛାଡ଼ିବ।
আমার দাদু প্যাকেট বানাচ্ছে। এই হচ্ছে আমার বোন। এই যে সব ক্যালেন্ডার। এই ব্যাগ বানানো হয়েছে। এইখানে সব মিষ্টি আছে। এই দেখো, এটা হচ্ছে নিমকি, আরো আসেনি মিষ্টি।
ଏবার দুইটা মনে
রেডি হয়ে গেল একটা ব্যাগ। এইবার এই দেখো বন্ধুরা, কেমন লাগছে বলো ব্যাগটা?